আসসালামু আলাইকুম। মিরপুর পেজ ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র। দর্শক দেখেন, এই মুহূর্তে আমাদের সমাজে শিক্ষিত লোকের কোনো অভাব নেই, কিন্তু আছে সঠিক শিক্ষা কিংবা সঠিক গাইডলাইনের খুবই অভাব। দর্শক, দেশ স্বাধীন হয়ে গেল, আজ 50 বছর পেরিয়ে গেল, কিন্তু এখনো আমরা সেই কোমরভাঙ্গা জাতি। সমাজে আমরা এখনো ভালো কোনো অবস্থানে যেতে পারি নাই। এটা কি কারণে? ইদানিং শুনতেছি আমরা নাকি গার্মেন্টস সিস্টেম নিয়ে খুবই উন্নত। সস্তায় যদি ব্র্যান্ডের মাল পাওয়া যায় রাস্তার, তাইলে কোনো মানুষ কি শোরুমেতে যাইয়া কাপড় কিনবে? জানেন, সারা বিশ্বে যত গার্মেন্টস সিস্টেম আছে, সবগুলা গার্মেন্টস সিস্টেমেই উন্নত সিস্টেমের মাল আছে। সবাই চড়া দামে মালগুলা বিক্রি করে। আর একদম সস্তায় যদি কোনো দেশ গার্মেন্টস সিস্টেমের মাল বিক্রি করে, তো ওইটা আছে আমাদের বাংলাদেশ। তো আমেরিকাও খুব ভালো করেই জানে, হেরা এই আমেরিকা বিমান বানাইতে পারে, হেরা বড় বড় গাড়ি বানাইতে পারে, বড় বড় বাড়ি বানাইতে পারে। আপনার কি মনে হয় আমেরিকার মানুষে আর জাঙ্গিয়া আর প্যান্ট বানাইতে জানে না? এগুলা এরা সবই জানে, কিন্তু আমরা সস্তায় মাল বিক্রি করি বিধায় এরা আমাদের কাছ থেকে এই মালগুলা ক্রয় করে। এই আমরা ঠিক অতটুকুই উন্নতি করতে পারছি ভাই। প্লিজ, এখন পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।